বহু বছর পর আবার সবাই একসাথে দেখা করলাম। মামনির বিয়ে হয়ে গেছে, বছর দুয়েক কি তিনেক হবে। এই যে বাচ্চাটা দেখছো, এটা মামনিরই বাচ্চা। আমাদের সবার দেখা হয়েছিল সেই মামনির বিয়ের সময়। বুঝতে পারছো কতগুলো দিন কতগুলো মাস পার করার পর আমরা আবার তিনজনে একসাথে বেরিয়েছি। ভীষণ মজা হচ্ছে। এখান থেকেই তো আমাদের হাসি স্টার্ট হয়ে গেছে। মামনি এখন সাইকেল চালাচ্ছে আর মাঝখানে মৌমিতা ওকে ধরে নিয়ে বসে আছে। বলতে বলতে আমরা একটা পার্কে চলে এসেছি, শালবনী যে Choktarini র পার্কটা অনেকবার তোমাদের দেখিয়েছি। জীবনে প্রথমবার শিশু উদ্যানে শিশু নিয়ে এসেছি। এর আগে যতবার এসেছি আমরাই এসেছিলাম। আর এইবার পার্কে এসে আমি তো পুরোই অবাক। এই শুকনো রুক্ষ পার্কটা এত সুন্দরভাবে সেজে উঠেছে আমার কোনো ধারণাই ছিল না। অনেক দিন আসিনি, এত সুন্দরভাবে সাজিয়েছে কি আর বলবো। যারা দেখে এসেছো তারা তো জানোই, আর যারা দেখোনি প্লিজ গিয়ে একবার দেখে আসো। ফুলগুলো জাস্ট দেখো, কালার দেখে তো আমি অবাক হয়ে গেছি। আমার মনে হচ্ছে প্রত্যেকটা ফুলের ছবি ভিডিও নিয়ে আমি, কি দুর্দান্তই না দেখাচ্ছে। এত বড় বড় ফুলগুলো পুরো গাছ জুড়ে ভর্তি। আমার বাড়ির এত সামনে এত সামনে এই পার্কটা, কিন্তু এত বছরেও আমি বোধহয় কোনো উইন্টার সিজনে আসিনি, আমার তো মনে পড়ছে না। মানে আসাই হয় না এই পার্কটা, একদমই মাঝে মাঝে আসি। তবে এই প্রথমবার উইন্টারে এলাম আর এত সুন্দর একটা দৃশ্য দেখতে পেলাম, তোমাদেরকেও দেখাচ্ছি। এইদিকে ওরা গেছে পুচুকে নিয়ে খেলতে, আর আমি এদিকে ভিডিও ফটো টোটো নিচ্ছিলাম ওদেরও। ওই কোন দিক থেকে কোন দিকে পেরিয়ে যাই। এই সবাই স্কুলে পড়তাম, চারজন মিলে পাঁচজন মিলে একসাথে যেতাম। আমাদের আরও দল ছিল অবশ্য, সবাই এখানে নেই। ছয়জন মোটামুটি আমরা এদিক থেকে যেতাম হই হুল্লোড় করে। তার মধ্যে তিনজন বিয়ে করেছে আর তিনজন এখনও করিনি আমরা। এই যে আমাদের পুচু ভীষণ খুশি, ও মা দোলাচ্ছে এদিকে আর বাচ্চা দুলছে। পুচুও ভীষণ খুশি হয়েছে, ওকে দেখে বোঝা যাচ্ছে অনেক খেলেছে আমাদের সাথেও, সবার সাথেও। এখানে অনেক বাচ্চাই খেলছে। পার্কটাতে আসলেই আসা যায়, প্রতিদিন না এলেও সপ্তাহে এক দুদিন, কিন্তু আসাই হয় না। সত্যি বলছি ভীষণই সুন্দর একটা পার্ক হয়ে গেছে এখন। আমি আর রচনা এদিকে ভিডিও বানাচ্ছিলাম আর মামনি আর মৌমিতা ওই দূরে চলে গেছে। এখন আমি অন্যায়ভাবে প্রবেশ করছি ওই পাড়ে। এখানে যে কাকুরা আছে দেখলে আমাকে যেতে দেবে না, কিন্তু আমি তাও অন্যায়ভাবে যাচ্ছি, কেননা ওই দিক দিয়ে ঘুরতে গেলে অনেকটা সময় লেগে যাবে, তাই আমি মাঝামাঝি ছুট মেরেছি। অনেকটা সময় পেরিয়েও গেছে, রোদ কমে এলো একেবারে। যেহেতু আমাদের সাথে বাচ্চা আছে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। এই পাড়ে এসে দেখলাম এই দিকেও কী সুন্দর ফুল লাগিয়েছে, আর এই গোলাপগুলো দেখো এক একটা তো হাত ভর্তি, বীভৎস সুন্দর লাগছিল পুরো পার্কটা। তাও আমরা আস্তে আস্তে ঘুরলামই না, ছুটে দৌড়ে মোটামুটি একটু ঘুরে আড্ডা মেরে গল্প করে চলে এলাম খেতে। যেহেতু মামনি অনেকদিন পর এসেছে, আমরা তো প্রায় দিনই আসতে পারবো, তাই তাই ভাবলাম এখানে আসি সবাই মিলে খেতে। সেই ছোট্টবেলা থেকে আমরা এই রেস্টুরেন্টটাতে আসি, একদম স্কুল লাইফ থেকে। আর এদিকে বাচ্চার অবস্থা দেখো, রচনা ওকে কার্টুন দেখাচ্ছে। আমরা দুজন নিয়েছিলাম রোল আর দুজন নিয়েছিল ওরা চাউমিন। খাওয়া দাওয়া আমাদের মোটামুটি হয়ে গেছে। এখন এসেছি একটা স্টেশনারি দোকানে, মায়ের জন্য এখান থেকে ক্ল্যাচার আর নেল পলিশ নিতে হবে, মাই মাত্র ফোন করে বলল। তবে অনেক দিন পর একসাথে বেরিয়ে ভীষণ ভীষণ মজা হয়েছে। আমরা আগে তাও অনেক বেরোতাম, স্কুল শেষ হওয়ার পরও মাঝে মাঝে বেরোতাম, কিন্তু কলেজ শেষ হওয়ার পর সত্যি বলছি একদমই বেরোনো হয় না। তার মধ্যে ওদের বিয়ে হয়ে যাওয়াতে একদমই বন্ধ হয়ে গেছিলো বেরোনোটা।
এদিকে সেই রাত্র হয়ে গেছে, বাচ্চাটা প্রায় ঘুমিয়ে পড়েছে। চলো তাহলে আজকের ভিডিও এখানেই রাখি, দেখা হচ্ছে পরের কোনো ভ্লগে। আজকের মতো আসি, টাটা।